সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
দাদা, আজকের বইটি উদ্বোধন করে আপনার মনের ব্যক্ত কি হচ্ছে?
আজকে আমরা 15 জন কবির বই একসাথে একই মেলাতে, সেটা বাংলাদেশ খ্রিস্টান লেখক ফোরামের ব্যানারেই হয়েছে। এটার নাম দেওয়া হয়েছে জীবন তরীর কাব্য। 15 জন কবি আমরা একসাথে বইটা প্রকাশ করতে পেরেছি দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি। তার আগের বইমেলাতে এককভাবে প্রকাশিত হয়েছিল আমার কবিতার বই, সেটা রিত মাঝারে, এবং ছোট গল্প জবা নামের ছোট্ট মেয়েটি, এটা এককভাবে প্রকাশিত হয়েছে। কিন্তু আজকে সবার মাঝে একত্রিতভাবে প্রকাশ করতে পেরে অনেক ভালো লেগেছে।
আপনার আগামীতে একক বই বাইরের কোনো সম্ভাবনা আছে কি?
আগামীতে আমি একক ছোট গল্পের বই, ছোটদের জন্য শিক্ষামূলক, নৈতিক শিক্ষামূলক সেই গল্পটি প্রকাশ করার ইচ্ছা আছে এবং এই বাংলাদেশ খ্রিস্টান লেখক ফোরামের ব্যানারেও ছোট গল্প আমরা অলরেডি কমপ্লিটের পথে, এটা মার্চে আসবে, সম্ভব হয় নাই। এই ব্যানারেও আরও কতগুলো কবিতা এবং ছোট গল্প প্রকাশের ইচ্ছা আছে।
এই কবিতার মাধ্যমে জনগণকে কি মেসেজ আপনি দিচ্ছেন?
এই কবিতা আমি এই যে এখানে যেটা লিখেছি, এখানে যেহেতু আমি গারো ধর্মে খ্রিস্টান জাতিতে গারো, যে ক্ষুদ্র নৃগোষ্ঠী, উপজাতি, আদিবাসী নিয়ে যে বিতর্ক এবং এটা নিয়ে যে আওয়ামী লীগ আমল, বিএনপি আমল এবং এখন যে 24-এর এটা নিয়ে যে বিতর্ক, এখানে একটু প্রতিবাদমূলক আমার একটি লেখাতে আদিবাসী বিষফোঁড়া নামে আমি একটা কবিতায় এটা তুলে ধরেছি। প্রত্যাশা করি এই মতভেদগুলো যেন দূর হয়, আমাদেরও যেন যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা, এটা যেন পূরণ হয়।
পাঠকদের জন্য আপনার কি বাণী?
পাঠকদের জন্য আমার বাণী হচ্ছে, আপনারা বেশি করে বই পড়েন, তাহলে আপনাদের দৃষ্টিভঙ্গি বৃদ্ধি পাবে, সংকীর্ণমনা দূর হবে। বই পড়ে আপনাদের যে জ্ঞানের ভান্ডার বৃদ্ধি করুন। বই আপনাদের এই বন্ধু হিসাবেই কাজ করবে, কিন্তু বাস্তবে বন্ধু অনেক সময় আপনার প্রতারণা করতে পারে, কিন্তু বইয়ের সাথে সাথে সম্পৃক্ত বই আপনাকে সেভাবে প্রতারণা করবে না। তাই বই পড়ুন, বইকে ভালোবাসুন।
আপনাকে অনেক ধন্যবাদ।
তো আমার লেখাগুলো কলমের কালি দিয়ে লেখা না, এই আমার পাশে তিনজন শহীদ পরিবার আছেন, সেই শহীদ পরিবারের সন্তান, কারো ভাই, কারো হাজবেন্ডও আছেন, তাদের রক্ত নিয়েই এই লেখাগুলো লেখা হয়েছে। তো আমরা সকলেই তাদের কাছে দায়বদ্ধ থাকবো ভবিষ্যতে এবং তাদের এই প্রতিদান আমরা কখনো দিতে পারবো না, এটা আমরা জানি, একমাত্র সৃষ্টিকর্তাই তাদের প্রতিদান দিতে পারবেন। তো আমাদের পক্ষ থেকে এই আমরা এটুকুই করতে পারি, তাদের স্মরণে কোনো লেখা লিখতে পারি বা তাদের পাশে দাঁড়াতে পারি বিপদের সময়, যেমন তাদের শহীদগণ।
নম্বর প্যাভিলিয়নে এই ডিগবাজি বইটি রয়েছে। আমার এই ডিগবাজির বিষয়বস্তু হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থান এবং দ্রব্যমূল্য, করোনা ভাইরাস এবং ডামি নির্বাচন ইত্যাদি ইত্যাদি এই 15-16 বছরের যে সমস্ত সমাজে অনিয়ম দেখা দিয়েছে তার বিষয়গুলো নিয়ে আমি আসলে লেখা। তার ভিতরে আমি একটি ছড়া পড়বো যেটা আমি মনে করি আমার কাছে খুব ভালো লেগেছে। এটা হচ্ছে বাস্কবলা। আমি জাস্ট কয়েকটা লাইন পড়বো। এটা।